প্রায় দশ বছর আগে কিছু বিজ্ঞানী এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যা শুনতে পুরোপুরি পাগলামো মনে হতে পারে। তারা ডজন খানেক মহিষের মতন দেখতে বন্যপ্রাণী অর্থাৎ বাইসনকে একটা সম্পূর্ণ শুকনো, অনুর্বর ও পরিত্যক্ত জমিতে ছেড়ে দিয়েছিলেন। না কোনো খাবার, না কোনো জল, না কোনো মানুষের দেখাশোনা, শুধু একটা খোলা মাঠ যেখানে দূর দূরান্তে সবুজের চিহ্ন ছিল না। তারপর তারা সেখান থেকে ফিরে গেলেন, পিছনে ফিরে আর তাকালেন না। লোকেরা বলল, এদের বাঁচা অসম্ভব, এমন কঠিন জমিতে এই প্রাণীগুলো আর কতদিনই বা টিকবে। কিন্তু দশ বছর পর যখন সেই বিজ্ঞানীরা আবার সেই জায়গায় ফিরে আসলেন, তখন যে দৃশ্য দেখলেন তা সবার ধারণা পাল্টে দিল। যেখানে একসময় শুধু ধুলো উড়ত, সেখানে ঘাস লেহারাচ্ছে। যেখানে একসময় পাথর আর ঝোপঝাড় ছিল, সেখানে এখন নদী, পাখি আর অন্যান্য প্রাণীর আনাগোনা। না কোনো মেশিন লাগানো হয়েছিল, না কোনো মানুষ কিছু করেছিল। শুধু একটা প্রাণী ফিরে আসায় একটা মরা এলাকা আবার জীবিত হয়ে গেল। কিন্তু এটা কিভাবে হলো? কিভাবে বাইসন এমন কিছু করে দেখালো যা মানুষ আর দেশের সরকার একসাথে মিলেও করতে পারেনি? সত্যিটা জানলে আপনিও অবাক হবেন। আসলে এই জমি বাইসনের ছিল, হাজারো নয়, কোটি কোটি বাইসন। পুরো উত্তর আমেরিকার খোলা মাঠে দাপিয়ে বেড়াতো তারা। কিন্তু এরপর এলো মানুষ। প্রথম দিকে সব কিছু ভারসাম্যের মধ্যেই ছিল। বাইসন ছিল মাঠের রাজা আর আদিবাসী সম্প্রদায়ের প্রাণী। এদের দেহের প্রতিটি অংশ ব্যবহৃত হতো, মাংস খাওয়া হতো, চামড়া দিয়ে পোশাক তৈরি করা হতো, আর হাড় হাড় দিয়ে বানানো হতো হাতিয়ার। কিন্তু এরপর এলো শিকারী, আর তাদের সাথে এলো লোভ ও ব্যবসা। আঠারোশো শতকে বাইসনের শিকার শুধুমাত্র জীবন ধারণের জন্য নয়, বরং টাকার জন্য শুরু করলো। তাদের চামড়া বিক্রি হতো, তাদের জীব একটি বিশেষ খাবার হয়ে উঠল, আর মাংস সেগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো হতো। রেল লাইন তৈরি হয়ে গিয়েছিল, আর এখন শিকারীরা ট্রেন থেকে ভ্রমণ করতে করতে বাইসন মারতে শুরু করলো, তাও শুধু আনন্দের জন্য এবং নিশানা সাধার অনুশীলনের জন্য। যত বেশি বাইসন মারত তত বেশি লাভ। আর এটা কেবল ব্যবসা ছিল না, এটা একটা রাজনৈতিক অস্ত্র হয়ে দাঁড়িয়েছিল। আমেরিকার সরকার চুপচাপ এই শিকার চলতে দিয়েছিল, কারণ এর ফলে আদিবাসীদের মেরুদণ্ড ভেঙে যাচ্ছিল। বাইসন ছাড়া তাদের কাছে না থাকতো খাবার, না পোশাক, আর না কোনো উপার্জনের পথ। পরে বিশ বছরের মধ্যে মাঠ থেকে কোটি কোটি বাইসন নিশ্চিহ্ন করে দেওয়া হলো।
কখনো কখনো শুধু চামড়া নেওয়া হতো আর বাকি শরীর পচার জন্য ফেলে দেওয়া হতো। আঠারোশো সত্তর সাল নাগাদ এদের জনসংখ্যা ছয় কোটি থেকে কমে মাত্র পঞ্চাশ লাখে নেমে এলো এবং আঠারোশো উননব্বই সালে অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে পুরো আমেরিকায় মাত্র চুয়ান্নটা বাইসন অবশিষ্ট ছিল। ভাবুন, ছয় কোটি থেকে শুধুমাত্র চুয়ান্ন। মানুষ যা করছিল তা শুধুমাত্র শিকার ছিল না, এটা ছিল একটা পুরো প্রজাতির হত্যা। যেখানে আগে মাঠ জুড়ে প্রাণীদের ঢেউ চলত, সেখানে এখন শুধুমাত্র নিঃশব্দতা। মেক্সিকোর অবস্থা তো আরও খারাপ ছিল। সেখানে শেষ বাইসনটিও হারিয়ে গিয়েছিল। বাইসন চলে গেল আর ধীরে ধীরে জমি তার শ্বাস নেওয়া বন্ধ করে দিল। যেখানে একসময় সবুজ গাছপালা এবং ঘাস ছিল, সেই জমি শুকিয়ে যেতে শুরু করলো। ঘাস পুরোপুরি গায়েব হয়ে গেল, মাটি আলগা হতে শুরু করলো, আর তারপরে এলো একটা ধীর কিন্তু গভীর ধ্বংস। মেক্সিকোর উত্তরে বিশেষ করে চুহানহুয়া রাজ্যগুলোতে লোকেরা দেখল, যেখানে একসময় খোলা মাঠ ছিল সেখানে এখন শুধুমাত্র ঝোপঝাড় আর কাঁটা গাছের জঙ্গল রয়ে গেছে। মাটির উপর একটা শক্ত স্তর জমে গিয়েছিল, এমন একটা স্তর যা না জল শুষতে পারত না বীজকে অঙ্কুরিত হতে দিত। বৃষ্টি এলে জল মাটির গভীরে যেত না, বরং বয়ে গিয়ে সমস্ত মাটি নিজের সাথে নিয়ে যেত। আর ধীরে ধীরে সেই জমি কোনো কাজেই রইল না, না চরণের না চাষের। পেওরিস ডগস যারা মাটির নিচে সুড়ঙ্গ করে মাটিকে বাঁচিয়ে রাখত, তারা বিলুপ্ত হতে শুরু করলো। তাদের সাথে গায়েব হতে লাগলো পোকামাকড়, পাখি এবং ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী। প্রাকৃতিক শৃঙ্খল ভেঙে যেতে লাগলো, যেন কেউ একটা সুতো টেনে দিয়েছে আর পুরো কাঠামোটা ভেঙে গেল। আর এই সমস্ত ঘটল শুধুমাত্র একটাই কারণে, যে মাঠের রাজা সেখানে আর ছিল না। এরপর একদিন মানুষ ভাবল যে প্রাণীটিকে আমরা বিলুপ্ত করেছি, হয়তো সেই প্রাণীটি এই জমিকে বাঁচাতে পারে। দু হাজার নয় সালে মাত্র তেইশটি বাইসন আমেরিকার পাহাড় থেকে বেরিয়ে এলো এবং মেক্সিকোর সবচাইতে পরিত্যক্ত এলাকায় পৌঁছালো, এক শুকনো এবং ভাঙা জমি, যেখানে বহু বছর ধরে না ঘাস জন্মেছিল না পাখির আওয়াজ শোনা গিয়েছিল। তাদেরকে মাঠে খোলা ছেড়ে দেওয়া হলো, কোনো মানবিক সাহায্য ছাড়াই। প্রথম দিকে লোকেরা হাসত, মাত্র তেইশটি প্রাণী কী বা পাল্টাবে। কিন্তু কেউ ভাবেনি যে সেই তেইশটি প্রাণীর আগমনে পুরো পৃথিবী আবার নিঃশ্বাস নিতে শুরু করবে। বছর বছর বাইসনের সংখ্যা বাড়তে লাগলো এবং দু হাজার আঠারো সাল নাগাদ তা দুশোর বেশি হয়ে গেল। কিন্তু এগুলো শুধুমাত্র সংখ্যা ছিল না, এটা ছিল চলমান ইকোসিস্টেম ইঞ্জিনিয়ার, যারা তাদের প্রতিটি পদক্ষেপে মাটি ভেঙেছিল, বীজ ছড়িয়েছিল, জলকে মাটির ভেতরে প্রবেশ করতে দিয়েছিল এবং একটি মরা জমিকে আবার বাঁচাতে শিখিয়েছিল। যেখানে বাইসন যেত সেখানে সবুজ ফিরত।
এখন প্রশ্ন হলো, বাইসন এমন কি করে বা কি করতে পারে যা মানুষ বা কোনো মেশিন করতে পারে না? শুরুটা হয় তাদের হাঁটা থেকে। বাইসন প্রতিদিন মাইলের পর মাইল হাঁটে, কিন্তু তারা শুধুমাত্র ঘোরে না, তাদের প্রতিটি পদক্ষেপের সাথে মাটির শক্ত স্তর ভাঙে এবং শুকনো মাটিকে শ্বাস নিতে দেয়। বাইসন সর্বদা সতর্ক থাকে এবং সর্বদা চলতে থাকে। তারা কখনো এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ায় না, তাই তাদের চলাফেরার ফলে মাটি আলগা হয়ে যায়, কিন্তু মরে না। বৃষ্টি হলে জল বয়ে যায় না, বরং ভেতরে প্রবেশ করে। আর এটাই হলো প্রথম পদক্ষেপ, যেখানে পৃথিবী আবার জীবন ফিরে পায়। কিন্তু গল্প এখানে শেষ হয় না। যেখানে যেখানে বাইসন যায় তারা শুধু মাটিই ভাঙে না, তারা তার পেছনে ছেড়ে যায় সার। তারা মলত্যাগ করে। সেই মলের ভেতর থাকে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। একটা গবেষণা অনুসারে যেখানে বাইসন থাকে সেখানকার মাটিতে নাইট্রোজেনের পরিমাণ চল্লিশ পার্সেন্ট বেশি। অর্থাৎ যে কাজ মানুষ ট্রাক্টর দিয়ে করে, বাইসন তাদের শিং এবং চলাফেরার মাধ্যমে করে দেয়। আর এরপর আসে তাদের রোল করা, অর্থাৎ মাটিতে ঘষা দেওয়া এবং গড়াগড়ি খাওয়া। তারা মাটিতে গড়াগড়ি খায়, কখনো মজা করে, কখনো পোকামাকড় থেকে বাঁচতে, আবার কখনো আধিপত্য দেখানোর জন্য। কিন্তু এই রোলিংয়ের ফলে কি হয়? তাদের ভারী শরীরে ঘষা লেগে মাটির উপর শক্ত স্তর ভেঙে যায় এবং কাঁটাযুক্ত ঝোপঝাড় উপড়ে যায়। সেই খোলা জমিতে এখন বাইসনের লোম আর চামড়া থেকে আটকে থাকা বীজ ঝরে পড়ে। যে বীজ তারা বহু কিলোমিটার দূর থেকে তাদের শরীরে নিয়ে এসেছিল, সে বীজ এখন প্রতিটি জায়গাতে ছড়ায়। যেখানে আর্দ্রতা আছে, যেখানে ভালো রোদ আছে, সেখান থেকে এই গাছ জন্মাতে শুরু করে। বাইসন যখন রোল করে তখন তাদের ভারী শরীরের চাপে জমিতে ছোট ছোট গর্ত হয়। এই গর্তগুলো সামান্য নয়। বৃষ্টির পর যখন বাকি জল বয়ে যায় তখন এই গর্তগুলো সেই জল ধরে রাখে। এই জায়গাটি ধীরে ধীরে আর্দ্রতা জমা করতে শুরু করে এবং সেখান থেকে নতুন জীবনের শুরু হয়। বীজ অঙ্কুরিত হয়, তারপর চারা গাছ জন্মায়, আর তারপর সেখানে পোকামাকড়, পাখি এবং ছোট ছোট প্রাণী আসতে শুরু করে। সেই গর্ত যা একসময় মাটির একটা উপড়ানো অংশ ছিল, এখন এটি একটি মিনি ইকোসিস্টেম হয়ে গেছে। বাইসন ফিরে আসা শুধুমাত্র মাটি পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি। যখন মাটি আবার শ্বাস নিতে শুরু করলো, তখন সবার আগে ফিরে এলো পেয়ারি ডগস, সেই ছোট্ট চঞ্চল প্রাণী যারা একসময় সেই মাঠের নিচে পুরো একটা পৃথিবী তৈরি করেছিল। কিন্তু বাইসন যখন অদৃশ্য হয়েছিল তখন তারাও ধীরে ধীরে মাটির নিচে বিলীন হয়ে যায়। কিন্তু এখন যেরকম বাইসন ফিরে এলো, তেমনি পেয়ারি ডগসও আবার মাটি খুঁড়তে শুরু করলো। তারা শুধু নিজেদের জন্য মাটি খুঁড়তো না, তাদের সুড়ঙ্গ দিয়ে মাটির ভেতরে বাতাস আসতো, আর্দ্রতা তৈরি হতো এবং পুষ্টি উপাদান নিয়ে মাটির নিচে থাকতো, যেন ঠিক একজন কৃষক জমি পাল্টায়।
কিন্তু গল্প এখানে থেমে যায় না। প্রেয়রি ডগস অন্যান্য জীবনের জন্য একটা মাধ্যম, যেমন ব্ল্যাকফুট ফেরি উত্তর আমেরিকার একমাত্র বেজি, যারা নাইনটি পার্সেন্ট খাবার হলো এই প্রেয়রি ডগস। একটি ফেরেট পরিবার বছরে প্রায় দুইশো পঞ্চাশটি প্রেয়রি ডগস খেয়ে ফেলে। আর তারা নিজেরা গর্ত খোঁড়ে না, তারা প্রেয়রি ডগসের বাড়িতেই থাকে এবং সেখানে বাচ্চা প্রসব করে। অর্থাৎ যদি প্রেয়রি ডগস না থাকে তাহলে এই ফেরটসও থাকবে না। এখানে গল্পে আসে তৃতীয় চরিত্র, বোরোয়িং আউলস, সেই প্যাঁচা যারা গাছে নয় মাটির নিচে থাকে। এটিও নিজে মাটিতে গর্ত করে না, এটিও প্রেয়রি ডগসের গর্তে থাকে। অর্থাৎ বাইসন এলো, প্রেয়রি ডগস ফিরে এলো, ফেরেটও ফিরে এলো এবং প্যাঁচাও ঘর পেল। একটি প্রাণী, একটি শৃঙ্খল এবং পুরো চক্র আবার ঘুরতে শুরু করলো। শুধুমাত্র বাইসন ফিরে আসায় পুরো ইকোসিস্টেম বাঁচিয়ে দিল। বিজ্ঞানীরা এমন প্রাণীদের কি স্টোন স্পেসিস বলে থাকেন। প্রকৃতিতে কিছু প্রজাতি আছে যাদের ছাড়া পুরো ইকোসিস্টেম ভেঙে পড়তে পারে। এ প্রাণীগুলো নিজেরা হয়তো খুব বেশি চোখে পড়ে না, কিন্তু তাদেরকে ছাড়া জঙ্গল, জমি আর জীবন তিনটেই অসম্পূর্ণ থেকে যায়। আমাদের ভারতে এরকম অনেক প্রাণী আছে যারা শুধুমাত্র নিজের জন্য বাঁচে না, বরং শত শত অন্য প্রাণীদের জীবনের ভারসাম্য বজায় রাখে। সে জীবগুলোর মধ্যে একটি হলো হাতি। যখন আপনি একটা হাতিকে দেখেন, আপনার মনোযোগ হয়তো তার শক্তি আর আকারের দিকে যায়, কিন্তু আসলে সে হলো জঙ্গলের আকার দানকারী ইঞ্জিনিয়ার। তারা শুধুমাত্র গাছ খায় না, ভাঙেও। হাঁটার পথ তৈরি করে এবং ছোট প্রাণীদের জন্য রাস্তা খুলে দেয়। চলতে চলতে মাটি আলগা করে, বীজ ছড়ায় এবং চারা গাছ পর্যন্ত রোদ পৌঁছায়। রোজ কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে শত শত বীজ তাদের মলের মাধ্যমে এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে নিয়ে যায়। অর্থাৎ হাতি চললে জঙ্গল জন্মায়। যদি হাতি না থাকে তবে ঘন জঙ্গল একটা শ্বাসরুদ্ধকর ভিড়ে পরিণত হবে, যেখানে না রোদ পৌঁছাবে না নতুন চারাগাছ জন্মাবে। জল পান করার সময় তারা ছোট ছোট জলাশয় তৈরি করে দেয়, যা পরে পাখি, পোকামাকড় এবং অন্যান্য প্রাণীর ঘর হয়ে ওঠে। ঠিক তেমনই বাঘও একটা কি স্টোন স্পেসিস। যদি জঙ্গল থেকে বাঘের মতন শিকারী পুরোপুরি উধাও হয়ে যায়, প্রথম দিকে হয়তো খুব একটা পার্থক্য চোখে পড়বে না, কিন্তু ধীরে ধীরে এর প্রভাব গভীর এবং বিপজ্জনক হবে। যখন বাঘ থাকে তখন হরিণ, নীলগাই এবং বন্য শূকরের মতন তৃণভোজী প্রাণীরা কখনোই এক জায়গায় স্থির থাকে না। প্রতিটি ঘাসের ঝোপ আর প্রতিটি গাছের আড়ালে তাদের সন্দেহ থাকে যে এখানে কোনো শিকারী লুকিয়ে থাকতে পারে। তাই তারা চলতে থাকে, এক জায়গায় একটু চড়ে তারপরে এগিয়ে যায়। আর এই চলাচলের সুযোগেই জঙ্গলে আবার ঘাস জন্মায়, গাছপালা শ্বাস নেয় এবং মাটির নিজেকে সামলানোর সুযোগ পায়।
কিন্তু যদি বাঘ না থাকে তাহলে এই প্রাণীগুলোর মধ্যে কোনো ভয় থাকে না। যেখানে ঘাস বা গাছপালা প্রচুর পরিমাণে পায় সেখানে ঘাঁটি গেড়ে বসে এবং ক্রমাগত সেখানে চরণ করে, যতক্ষণ না সবুজ সম্পূর্ণরূপে মুছে যায়। ধীরে ধীরে জমি অনুর্বর হয়ে যায়, মাটি শক্ত হয়ে যায় এবং বৃষ্টি উপর দিয়ে বয়ে যেতে শুরু করে। জঙ্গলের বাকি অংশ খালি এবং প্রাণহীন হয়ে পড়ে আর পুরো ইকোসিস্টেম ভারসাম্য হারায়। এই কথাগুলো হয়তো আপনার কাছে কিছুটা বানানো মনে হতে পারে, কিন্তু আমি আপনাকে বলে রাখি, আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে এমনটা আগেও হয়েছে। একটা সময় ছিল যখন এখান থেকে নেকড়েদের পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। লোকেরা ভাবল এই বিপজ্জনক প্রাণীগুলোকে সরিয়ে দেওয়াই ভালো। তারপর শিকারীদের ডেকে আনা হলো এবং এক এক করে নেকড়েদের মারা হলো। উনিশশো ছাব্বিশ সাল নাগাদ শেষ নেকড়েটাও মারা পড়ল। প্রথম দিকে সমস্ত কিছু শান্ত মনে হলো, কিন্তু জঙ্গলের অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করলো। নেকড়ে চলে যেতেই এল্ক এবং মুষের মতন বড় তৃণভোজীরা বেপরোয়া হয়ে উঠল। কেউ এখন তাদের তাড়া করে না, তাদের কোনো ভয় ছিল না। তাই তারা নদীর ধারে সবুজে স্থায়ীভাবে ঘাঁটি গেড়ে বসল। চারা গাছ এবং গাছের ছাল পর্যন্ত শেষ করতে শুরু করলো। ফলস্বরূপ ছোট ছোট গাছপালা জন্ম নিতে পারল না। নদীর ধার দুর্বল হয়ে গেল এবং কাঠের অভাবে বিভার অদৃশ্য হয়ে গেল। তাদের সাথে পাখি, পোকামাকড় এবং মাছের সংখ্যাও কমে গেল। তারপর লোকেরা ধীরে ধীরে তাদের ভুল বুঝতে পারল। এরপর উনিশশো পঁচানব্বই সালে মাত্র চোদ্দটি নেকড়েকে ফিরে আনা হলো এবং তারা ফিরতেই এল্ক ও মূষকের অভ্যাস বদলে গেল। এখন তারা সবুজেও বেশিক্ষণ থাকে না, চলতে থাকে, যার ফলে গাছপালা আবার জন্মাতে শুরু করলো। নদীর পাড় মজবুত হলো, বিভার ফিরে এলো, পুকুর তৈরি হলো এবং তাতে মাছ ও ব্যাঙ ফিরে এলো। নেকড়েরা শুধুমাত্র শিকারই করে না, তারা পুরো ইকোসিস্টেমে প্রাণ সঞ্চার করেছিল। বিজ্ঞানীরা একেই বলে ট্রফিক ক্যাসকেড, যেখানে একটা শিকারী প্রাণী ফিরে আসায় পুরো ইকোসিস্টেমের গতিপথ বদলে যায়।